পারে। এই জন্য আল্লাহ বড় কৌশল করে আগে থেকে বেটাগুলোকে ডেকে নিলেন। কি বলছি বুঝতে পারছেন না? আগে থেকে বেটাগুলোকে ডেকে নিলেন। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা যাওয়ার পরেই বদনাম দেওয়া হলো। কি বদনাম? দেশওয়ালি ভাষাতে বলে আমাদের এলাকাতে যে হাটখুড়ো নাকি একটা বলে, আর আপনাদের এখানে বলছে বাঁজা। জি, গোটা মক্কাতে হুলুস তুলুস লেগে গেল যে মোহাম্মদ একটা বাঁঝা লোক, ওর বেটা নাই। নাম্বার তিন, দুই নম্বর বদনাম বাঁঝা। নাম্বার তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের একটা বুড়ি মেয়েকে বিবাহ করেছিলেন। তার নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার, সাংঘাতিক মেয়ে বিবাহ করেছিলেন। বিবাহ করেছিলেন পঁচিশ বছরের তরতাজা টকটকে নওজওয়ান, নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদনাম উঠে গেল। কি বদনাম? দেখো কত বড় বদমাইশ লোক, খারাপ লোক, নাউজুবিল্লাহ। দেখো মোহাম্মদ কত বড় খারাপ, যৌবনের আবেগ ধরে না রাখতে পেরে একটা বুড়িকে বিয়ে করে নিয়েছে। দেখো কত বড় খারাপ লোক, চরিত্রহীন লোক, নাউজুবিল্লাহ। গোটা মক্কাতে তোলপাড় করে দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, এ তো মারাত্মক বদনাম। বদনাম কটা হলো? তিনটা। চলুন এইবার আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বদনামের জবাব দিচ্ছেন একটা একটা করে। আমি সেই জবাব দিয়ে কোরআনের আয়াত দিয়ে একটা একটা করে জবাব খণ্ডন করছি। প্রথমে বলেছি পাগল, তাই না? তারপরে বলেছি ও নপুংস, অর্থাৎ যেটাকে বলা হয় বাঝা। তিন নম্বরে বলেছি চরিত্র খারাপ। এই তিনটে কথা কোরআনের আয়াত দিয়ে খণ্ডন করা যাক। আল্লাহ ব্যাপারে কি বলছেন? আল্লাহ চুপ থাকবেন? চুপ থাকবেন? থাকবেন না। নিশ্চয় আল্লাহ তাআলা কিছু বলবেন। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে একটা সূরা অবতীর্ণ করলেন, তার নাম সূরায়ে কলাম। কি নাম? কলম। যে কলম আমরা লিখি এর নামে। আল্লাহু আকবার। আপনি অবাক হবেন। আপনি বসে থাকুন, আমি একটা একটা করে গুছিয়ে গুছিয়ে বলার চেষ্টা করছি যাতে আপনার মগজে ঢোকে, আপনি বিরক্ত হয়েন না। এক, আল্লাহ তাআলা বলছেন নুন। কোরআনে উনত্রিশটি সূরার ভিতরে এরকম কিছু শব্দ আছে, দেখবেন, এগুলো জেনে নেন। এক, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত হা, কফ, ইয়াসিন, কাফ হা, আইন সুয়াদ, নুন, এরকম উনত্রিশটি সূরাতে আছে। এইগুলোকে বলা হয় হুরুফে মোকাত্তাআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা।
যার কোনো মানে মতলব আছে? আছে নাই। এটা এখন কেমন করে আমি ব্যাখ্যা করব? আল্লাহর নবী করেননি, সাহাবায়ে কেরামগণ করেননি, তাবে তাবিগণ করেননি, মুহাদ্দিসগণ করেননি, আমার শিক্ষকও করেনি, আমি মমতাজুল ইসলাম আমিও করছি না। তবে ব্যাপারটা এই রকম হতে পারে, আপনাকে বোঝানোর জন্য বলছি। আগেকার দিনে দেখবেন ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করতো চিঠির মাধ্যমে, করতো না? করতো, চিঠি দিত, এক অপরকে চিঠি লিখত। আর দোকানে রাস্তাঘাটে দেখা হলে চিঠিতে লিখে দিত, দেখো আমি যখন আমার মায়ের সাথে থাকবো তুমি আমাকে বোন বলে ডাকবে, যখন একা একা আমি থাকবো তখন আমি তোমার গার্লফ্রেন্ড, যাতে কেউ বুঝতে না পারে। আমি যখন একা একা থাকবো তখন তুমি আমাকে ভালোবাসার মানুষ হিসাবে দেখবে। দেখো আমি যখন আমার মায়ের সাথে বা আব্বার সাথে বাজারে যাব তুমি আমাকে ভাই বলে ডাকবে। এগুলো প্রেমের গোপন টিপস ছিল না? আবার একথা লিখে দিত, আমি ডান চোখটা এরকম করলে তুমি বুঝতে পেরে যাবে যে ফটিকদের গোয়াল ঘরের পাশে দেখা করতে বলছে দুপুর দুটোর সময়। যা আগে হতো না? হতো কি হতো না? হতো। তার মানে প্রেমের একটা গোপন টিপস আছে, আছে না নেই? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তার বন্ধুকে বলছে দেখিস আমি সাবিনাকে ভালোবাসি। বলছি ওরে সাবিনার বাপ কন্ট্রোলের ডিলার, আর হাজার কোটি কোটি টাকার মালিক রে, আর তোর বাপ রিক্সা চালায়, ওর বেটিকে তুই ভালোবাসিস? বলছে হ্যাঁ, ওর বেটি পাগল আমার লাগে। বলছি তাই? বলছে চল তুই দেখবি প্রমাণ। সাবিনাকে দেখতে নিয়ে যাচ্ছে, ব্যালকনিতে বসে বসে চা খাচ্ছে, চা পান করছে সাবিনা। আরে রাস্তা দিয়ে যেতে তোর বন্ধুকে বলছে ওই দেখ, দেখতে পাচ্ছিস সেই দাঁড়িয়ে আছে? বলছি হ্যাঁ দেখতে পাচ্ছি। এই যে হাত বাড়িয়েছে, আর ও তখন সাবিনা পায়ের জুতোটা তুলে এরকম করে দেখাচ্ছে, বলছে দেখছিস চামড়া তুলে দেবো জুতো দিয়ে। এর বন্ধু তখন বলছে আরে কেমন ভালোবাসিস, যে তোর ভালোবাসার মানুষ তোকে জুতো দেখাচ্ছে। তখন ও বলছে খ্যাপা কোথাকারে, তুই বুঝিস প্রেম করেছিস? আরে খ্যাপা সন্ধ্যা সাতটায় ফটিকের জুতোর দোকানে দেখা করতে বলছে, তুই বুঝিস এই ব্যাপারটা? তার মানে কি প্রেমিক আর প্রেমিকার কিছু গোপন টিপস থাকে, থাকে কি থাকে না? তা আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে হয়তো এরকম কোনো গোপন ব্যাপার থাকে যেটা মানুষের জানার কি বাইরে। এর ব্যাখ্যা বিশ্লেষণ আমি করতে পারবো না। আল্লাহ তাআলা তারপরে বলছেন অল কলাম, ও এখানে কাসমিয়া, আলেম ওলামারা জানেন আল্লাহ তাআলা ও শব্দটা ব্যবহার এই কারণে করলেন যে অ দিয়ে কসম খাচ্ছেন। কি? অল কলাম, যে কলম দিয়ে আমরা লিখি, আল্লাহ তাআলা বলছেন এই কলমের কসম।
আচ্ছা, কলমের দাম দু তিন টাকা, ইউজ অ্যান্ড থ্রো। এটা কি এমন ইম্পর্টেন্ট জিনিস যা আল্লাহ এই জিনিসটার কসম খেলেন? এগুলো কখনো ভেবেছেন? ভাবেননি, কখনোই ভাবেননি আপনি। আমাদের অনেক আলেম ওলামারাও আছে ভাবেনি কেন কলমের কসম খেলেন আল্লাহ। পৃথিবীর সব থেকে প্রথম সৃষ্টি, তার নাম কলম। আল্লাহু আকবার। কলমের বর্তমান বিশ্বে অবদান কি আপনাকে বলছি, শুনে নেন। একাশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন আবু হানিফা, দেড়শো হিজরিতে মারা গেলেন আবু হানিফা, দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করছেন ইমাম শাফি। আমাদের মাঝে একজন লোক ছিলেন, তার নাম বাদশাহ শাহজাহান। নিজের বউয়ের মন রক্ষার জন্য তাজমহল বানিয়েছিলেন, তাই না? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে এদের স্বাধীনতা লাভ করেছে। আমাদের দেশে অনেক মুসলিমরা স্বাধীনতা সংগ্রামী হিসাবে জীবন দিয়েছিলেন, যদিও ব্যর্থতা যে তাদের নাম ইতিহাসের পাতাতে সবার লেখা হয়নি, এটা আমাদের ব্যর্থতা। ভারতবর্ষের ইতিহাসকে বিকৃতি করা হয়েছে এবং মুসলিমদের নামগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আজকে সোশ্যাল মিডিয়া দেখবেন যে মুসলমানরা যদি কোথাও ওই আপনার গাঁজা খেয়েছে, ওইটাকে ধরে ওই আপনার পত্র পত্রিকা লিখে দেওয়া হয়েছে শামসুল হক গাঁজা পাচারকারী। কিন্তু আব্দুল্লাহ যে প্লেনের পাইলট হয়েছে অন্যদিকে, এটা দেখবেন আসে না কখনো মিডিয়ার সামনে। আসে? আসে না। সানিয়া মির্জা বলে একটা মেয়ে বিমান চালাচ্ছে, যুদ্ধের বিমান, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, মুসলমানদের এটা আনন্দবাজার বর্তমান স্টেটমেন্ট the টেলিগ্রাফে দেওয়া হয়েছে? হয়নি। তবে আলহামদুলিল্লাহ এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক হয়ে ইদানিং কিছু মুসলিমদের জলসা, ইদানিং কিছু মুসলিমদের উন্নয়নমূলক কার্যকলাপ সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। এদেরকে অবহেলা করবেন না। এই মোবাইল লাগাচ্ছে বলে অনেক জলসাতে দেখেছি শুধু বলে, এ ভাই তোরা বস না তো লাথি মেরে মোবাইল ভেঙে দেবো। আরে পাগল কোথাকার, এদেরকে জানো তুমি? এদের জন্যই আজকে অনেক বেদাতিরা সহি আকীদাতে চলে আসছে, অনেক বেদাতিরা এদেরই কারণে। এদের একটা মূল ভূমিকা আছে, এদের অবদান আছে। আপনি ওদেরকে খেলায় খেলায় কাটাবেন না। যে কথাটা এতক্ষণ পর্যন্ত বলছিলাম, বলুন ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে ক্যামেরা আবিষ্কার হয়েছিল? কথা বলুন, হয়নি তো? হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার যে ইতিহাস, এটা বলুন তো আমরা কিসের মাধ্যমে জানতে পেরেছি? কিসের মাধ্যমে? লেখার মাধ্যমে, কলমের মাধ্যমে। কলম মারাত্মক ইম্পর্টেন্ট একটি বিষয়। আল্লাহ তাআলা বলছেন নুন অল কলম, কলমের কসম, ওমা ইয়াসতুরুন, এর মাধ্যমে যেটা লেখা হয়েছে সেই লেখাটার কসম। এইবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, খুব চিন্তা ভাবনা করে উত্তরটা দেন, সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো দেখি, আল কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার আগে কোরআনকে রেখে দেওয়া হয়েছিল কোথায়?
কথা বলুন একটু, লাউহে মাহফুজ। আচ্ছা, আলেম ওলামারা আপনাদেরকে কেউ জানিয়েছে যে লাউহে মাহফুজটা কি? বলেছে? নিশ্চয় বলেছে, আপনি ভুলে গিয়েছিলেন। লাউহে মাহফুজ মানে সংরক্ষিত ঘর, তাই তো? এই সংরক্ষিত ঘরটা কেমন, এটা যদি আপনাকে যুক্তি দিয়ে বোঝাই বুঝতে সুবিধা হবে। আমি মমতাজুল ইসলাম খুব ভালো ছবি আঁকতে পারি, খুব ভালো ছবি আঁকতে পারি। আমার হাতে রং আর তুলি ধরিয়ে দেওয়া হলো, আমাকে বলা হলো যে একটা শিশুর ছবি আপনি আঁকুন, শিশুর ছবি। আচ্ছা বলুন তো, শিশু শব্দটা উভয় লিঙ্গকে বোঝায় কি বোঝায় না? নারীকেও বোঝায়, পুরুষকেও বোঝায়, তাই তো? তাহলে আমি রংটা হাতে নিলাম, তুলিটা ডান হাতে নিলাম, বোর্ডে ছবিটা আঁকবো। আচ্ছা বলুন তো, ছবিটা আঁকার আগে আমার মনে মনে পরিকল্পনার জগতে এটা হবে কি হবে না যে শিশুটা এরকম ভাবে শুয়ে আছে আঁকবো, না শিশুটা বসে পায়খানা করছে এরকম আঁকবো, না শিশুটা মায়ের কোলে শুয়ে আছে এরকম আঁকবো, না শিশুটা পাপ্পু খাচ্ছে এরকম আঁকবো, না শিশুটা দৌড়াচ্ছে এরকম আঁকবো, না শিশুটা চুপচাপ ঘুমিয়ে আছে এরকম আঁকবো? আচ্ছা বলুন তো, রং তুলিটা ধরার আগে আমার পরিকল্পনা অর্থাৎ মনের ভিতরে একটা ছবি অলরেডি আঁকা হবে কি হবে না? হবে কি হবে না? হবে। এইটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে কিভাবে চলবে, কোথায় জলসা হবে, আঠাশ তারিখে মমতাজুল ইসলাম যাবে ওই মুর্শিদাবাদ জেলার জেলার বেলডাঙ্গা এলাকাতে, এইটা লিখে রাখা হয়েছে। মমতাজুল ইসলাম গাড়ি থেকে নামবে, ঘরের ভিতরে বসবে, মানুষ ভিড় করবে, খাওয়া দাওয়া নাস্তা পানি কিছুই করবে না, ডাইরেক্ট স্টেজে চলে আসবে। চলো, এইটা পরিকল্পনা করে আল্লাহ যে রেখে দিয়েছিলেন, এটা কোরআন মাজিদের ভিতরে, এবং এইটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ মানে হচ্ছে পরিকল্পনার ঘর, যেখানে আল্লাহ কি পরিকল্পনা করে সবকিছু সাজিয়ে রেখেছিলেন। এই ঘরটার নাম কি? লাউহে মাহফুজ। এইবার আপনাকে আর একটা কথা বলে রাখছি। আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়াসিরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। ওই যে প্রথমে বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হয়েছিল? পাগল। এইখানে আল্লাহ তার জবাব দিচ্ছেন, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ তাআলা বলছেন আপনার জন্য রয়েছে অবশ্যই অশেষ পুরস্কার। ওই যে বেটাগুলো যখন মারা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তায় পড়ে গিয়েছিলেন, তাই না? আল্লাহ তাআলা এখানে জবাব দিচ্ছেন, নবী চিন্তার কোনো বিষয় নেই, আপনার জন্য একটা মারাত্মক পুরস্কারের ব্যবস্থা করেছি। বলুন তো দেখি, কিয়ামতের মাঠে মানুষ আধ হাত উপরে, কারোর কারোর এক হাত উপরে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মানুষ অসহ্য অবস্থায় থাকবে। পবিত্র আল কোরআন বলছে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কোরআন বলছে, কোরআন কি বলছে? যে গর্ভধারিণী মায়েরা বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না। আল্লাহু আকবার। এর নাম কিয়ামতের মাঠ।
কিছু মানুষকে টেনে নেওয়ার জন্য বলছে সামনের দিকে আসো।
জি জি, পরিবেশ নষ্ট হয়ে যাবে, যে যেমন করে আছে তেমন ভাবেই থাক, অসুবিধা নেই। আসলে ওরা বসবে না, ওরা দাঁড়ানোরই লোক। এত জায়গা আছে কি চোখে দেখতে পায় না? এটা বলার কি আছে? ওর যদি অসুবিধা না হয় আমারও অসুবিধা নেই। আমি এইরকম বক্তা, কাউকে ডাকতে পারবো না।
রাস্তার মানুষের
হ্যাঁ, এটা তো আমার মেয়ের বিয়ে নয় যে না এলে মান সম্মান চলে যাবে। এলো না এলো না, আমার দেখার প্রয়োজন নেই। যে আসবে না মনে মনে করে নেবেন তার এই জায়গাটা খারাপ, আর কিছু নয়। তার এই জায়গাটা খুব খারাপ, এই জন্য এই মজলিসে বসতে পারছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একটা হাদিস বলে দিচ্ছি। আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি কোরআনের মজলিসে বসে কোরআনের কথা শ্রবণ করে আর যাওয়ার সময়তে যদি এই কথাটা বলে যায়, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা বলে যদি বাড়ি চলে যায়, তাহলে ওর এই দিনের এই নেকিটা, এই আমলটা, কোরআন শোনার এই নেকিটা, সরকারি যেমন চিঠিপত্র বা বিশেষ প্রয়োজনীয় কিছু এলে দেখবেন কিছু এই গালা দিয়ে সিল করা থাকে, থাকে না? গালা দিয়ে সিল করা মানে সরকারি মানে অফিসার পর্যন্ত খুলে দেখতে পারবে না ভিতরে কি আছে। আল্লাহর নবী বলছেন এইরকম গালা দিয়ে তার নেকিটাকে বন্ধ করে দেওয়া হয়, কখনো তার এই নেকিটা বরবাদ করা হয় না। সুবহানাল্লাহটা কাল কি বলবেন, আজকে যদি টাইম অসুবিধা থাকে। এটা যদি বাংলাদেশ হতো না, প্যান্ডেল ভেঙে যেত। কিন্তু আমাদের এমন চরিত্র আহলে হাদিস বলে দাবি করি যে মাঝে সাঝে একটা চমৎকার কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারি না, বলতে পারি পারি না। আমাদের জবান যেন খুব মানে দামি, যে বার করতেই পারি না। আল্লাহু আকবার। যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা সূরা হাজের ভিতরে বলছেন কিয়ামতের মাঠ, গর্ভবতী মায়েরা পেটের বাচ্চা তলার দিক দিয়ে নেমে যাবে, বুঝতে পেরে যাবে না। একজন মা একজন মা তার বাচ্চা পায়ের কাছে এসে বলবে, মা দুধ দাও, দুধ দাও। মা সেদিন বাচ্চাকে দুধ দিতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ মানে মানুষকে সেদিন দেখা যাবে মানুষ মাতালের মতো ঘুরছে। আল্লাহর ভাষা হচ্ছে তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার কঠিন আযাবের ভয়ে মানুষ পাগলের মতো করে ঘুরবে, মাতালের মতো করে। এত কঠিন দিন আসছে, সেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, টাকা পয়সা কিছুই কাজে আসবে না, কোনো ওকালিতি কাজে আসবে না, কোনো নবী আপনাকে উপকার করতে পারবে না। একজন নবী থাকবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের মাঠে একটাই শব্দ শুনতে পাওয়া যাবে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। একজন মানুষের মুখ থেকে আওয়াজ আসবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনাকে আমি ঠকাইনি। গোটা কিয়ামতের মাঠে নবী ইব্রাহিম নিজের উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নবী মুসা নিজের উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নবী ঈসা নিজের উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নূহ আলাইহিস সালাম নিজের উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন। তবে এই মহা বিপদের দিনে গোটা কিয়ামতের মাঠ, পানি দাও পানি দাও, কলিজা ফেটে গেল পানি দাও। গোটা কিয়ামতের মাঠে কোন নবী পর্যন্ত তার উম্মতকে পানি পান করাতে পারবেন না। একজন মানুষ পানির ডিপার্টমেন্টে থাকবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ডিপার্টমেন্টের নাম হচ্ছে হাউজে কাউসার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নবী আপনাকে কাউসার দিয়ে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন। ইন্না নিশ্চয়ই শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে বাঝা বলছে আমি আল্লাহ তাদের শিকড় কেটে দিব। এই এইখানে একটা কথা আপনাকে বলে রাখছি। আচ্ছা বলুন তো দেখি, আবু জেহেলের কোনো উম্মত আছে? আবু লাহাবের আছে? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আছে? উবাই ইবনে সুলুলের আছে? একটাও সারা পৃথিবীতে লোক আপনি দেখাতে পারবেন না যেই লোকটা আবু জেহেলের উম্মাত। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদনাম দেওয়া হয়েছিল, তোমার বংশর মর্যাদা কি করে হবে, তোমার তাওহীদি মিশন কি করে চলবে, সব তো বন্ধ হয়ে যাবে, তোমার বেটা নেই। আল্লাহ তাআলা অত্র আয়াতে বলেছেন যে নবী আপনাকে আমি উত্তম পুরস্কারে পুরস্কারিত করব। কোথায় নুপুর শর্মা, বাড়ি তার কোথায় জানা নেই, শুধু নবীর ব্যাপারে একটা কথা বলেছে, মুসলমানরা কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নেমে গেছে। নেমে গেছে কি যায়নি? কাফনের কাপড় মাথায় বেঁধে। আপনাদের বেলডাঙ্গা বহরমপুরে রেল অবরোধ করা হয়েছিল, রেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গাতে রাস্তা অবরোধ করা হয়েছে। মুসলমানরা না খেয়ে দিনের পর দিন কাফনের কাপড় মাথায় বেঁধে তারা রাস্তা অবরোধ করে দিয়েছে। এর নাম হচ্ছে সম্মান আর এর নাম হচ্ছে ইজ্জত। আল্লাহ তাআলা বলছেন আপনাকে অবশ্যই আমি পুরস্কারে পুরস্কারিত করেছি। আল্লাহু আকবার।
তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই যে নবীজিকে বলা হয়েছিল চরিত্রহীন, মনে আছে? আগে বলেছি। আল্লাহ এই কথার জবাব দিচ্ছেন ওয়া ইন্নালাকা লাআজরান গায়র, ও আল্লাহ তাআলা বলছেন যে আপনাকে অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। এইখানে কয়েকটা দুনিয়াবি কথা বলি, কারো যেন জ্বালা না ধরে যায়, জ্বালা ধরলেও আমার কিছু করারও নাই। আচ্ছা বলুন তো, বর্তমান সমাজে একটা শব্দ ব্যবহার করা হয়, শব্দটার নাম নেতা। বলি না? এ বলছে আমি বিজেপির নেতা, ও বলছে আমি বামফ্রন্টের, ও বলছে আমি তৃণমূলের, ও বলছে আমি অমুকের, ও বলছে আমি পিডিসিআই, ও বলছে আমি অমুকের। নেতা বলছে না? কেউ বলছে আমি কংগ্রেস করি, নেতা বলছে না? নেতা বলছে। আর আমরা মাঝে মধ্যে স্লোগান দিই, মুসলমান স্লোগান দিই আর বলি, এবার ভোটে জিতবে কে? আমাদের নেতা অমুক ছাড়া আবার কে? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। স্লোগান দিই না? এই তুমি জাতিতে মুসলমান, তুমি যদি এই স্লোগান দাও অবশ্যই কিয়ামতের মাঠে তোমাকে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। কারণ তুমি যে নেতার সার্টিফিকেট দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ওই নেতা রাতের বেলা এক রকমের কথা বলে, দিনের বেলা আর এক রকমের কথা বলে। ওই নেতা একশো দিনের টাকা মেরে খায়, ওই নেতা ইন্দিরা বাসনের ঘর মেরে খায়, ওই নেতা জনগণের টাকা মেরে খায়, ওই নেতাই মানুষের রক্ত শোষণ করে। পৃথিবীতে একজন মানুষ নেতা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বর্তমান বিশ্বে আমরা যাদেরকে নেতা বলি, কেউ নেতা হতে পারে না। কাজী নজরুলের ভাষাতে, গান্ধীজির ভাষাতে, আল্লামা ইকবালের ভাষাতে নেতা হলো সেই যে তার নীতিকথার উপরে অটুট থাকতে পারেন, তিনি হচ্ছেন নেতা। গান্ধীজির মতো মানুষও মুখে ছোট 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 কাকাতুয়ার মতো বুলি বলেছেন, কাজী নজরুল কাকাতুয়ার মতো বুলি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকাতুয়ার মতো ছোট ছোট করে বুলি বলেছেন। ভারতবর্ষের একজন মুসলিম বলতে লজ্জা করে এ কথা বলবো না, নামধারী মুসলমান ছিলেন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। খুব তোতা পাখির মতো দেখবেন মারাত্মক মারাত্মক কথা বলেছে, জীবনে বাস্তবে পরিণত করে দেখাতে পারেন নি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন নেতা, যে কথা বলেছেন সে কথা আগে বাস্তবে রূপ দিয়েছেন, তবে সে কথা সমাজে বলেছেন, তার আগে বলেননি। আল্লাহ তাআলা এই জন্যই এই মহামানবের চরিত্র সম্পর্কে কোরআনে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার পিছনে যদি লেগে যায়, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিপক্ষে যদি কলম ধরে, সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিপক্ষে যদি স্লোগান তুলে দেয়, আমি আল্লাহ কোরআন মাজিদে তোমার সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি হচ্ছে পৃথিবীর সবথেকে চরিত্রবান বীর পুরুষ।
সারা পৃথিবীর সব থেকে বীর পুরুষ তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নেতা, এই দেখুন একটা একটা করে বলছি, আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা বলছি না, আমার ভোটের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। শিক্ষামন্ত্রী টাকা কেলেঙ্কারিতে জড়িয়ে আছেন। আমাদের কিছুদিন আগে ওই আপনার বিহারের মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করা হচ্ছে এত টাকা কি হলো, বলছে সব ভৈসা খালিয়া। দেখেছেন? হ্যাঁ, সব চোর। একজন দুইজন মাশাআল্লাহ ভালো হতে পারেন, এর নাইনটি এইট পার্সেন্ট চোর। অথচ আমরা তাদেরকে সার্টিফিকেট দিই। মুসলমান তুমি কবে বোকা বোকা, এই ওষুধ কবে তোমায় খাওয়া লাগবে? হ্যাঁ, তোমাকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, তুমি বুঝো না? বুঝো না তুমি? আজকে দেখছিলাম, আমি কারোর বিরুদ্ধে বলছি না, রাজনৈতিক লোক নয়, আমি আমার জাতিকে শুধু বোঝাতে এসেছি, স্মরণ করিয়ে দিতে এসেছি। আজকে দু হাজার এগারো সালে ইমাম ভাতা চালু হয়েছিল, জানেন তো? আড়াই হাজার টাকা করে। দু হাজার এগারো মানে এটা চলছে বাইশ, হলো কত বছর? এগারো বছর। এগারো বছর ইমাম ভাতা কাদের টাকা দিয়ে দেওয়া হয়? মুসলমানদের ওয়াকাবের টাকা দিয়ে দেওয়া হয়। এক টাকা বেড়েছে? হ্যাঁ, এক টাকাও বাড়েনি। শুধু ইলেকশনের আগে বলবে এইবারে বাড়ার চান্স আছে, আর ইমাম সাহেবরা লোভে পড়ে বলছে এবারে ভোট দিয়ে দাও। আমি নাম বলিনি, কারোর নাম বলেছি? কারোর নাম বলিনি, শুধুমাত্র লোভ দেখানো হচ্ছে এটা। জাতি আপনি বুঝতে শিখুন, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, আমি কারোর নাম ধরে বলছি না। আপনি কোনো নেতা সার্টিফিকেট এভাবে দিতে যাবেন না, স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যারা বসে আছেন মরা মানুষের মতো বসুন। এবার আপনাকে নেতার দুটো একটা চরিত্র সম্পর্কে দেখাই, আপনি অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা মারাত্মক সাহাবী, আল্লাহু আকবার। কেউ লড়াচড়া করবেন না, এই হাদিসটা শুনুন। যদি আপনার ঈমান থাকে তাহলে এইখান থেকে পানি চলে আসবে, এখান থেকে। যদি না আসে তাহলে আপনার ঈমান কাজ করছে না, এটা ভেবে নেবেন। কেন আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যারা পাপ করার সাথে সাথে আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থরথর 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 করে কাঁপে, এরা হচ্ছে মোমেন। দুই, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আমার নিদর্শনাবলী তাদের সামনে যখন বলা হয় তার কি হয়? কি হয়? ঈমান বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়। ওই জন্য আমি হাদিসের কয়েকটা ঘটনা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শুনুন নেতা কাকে বলে। আবু হুরাইরা আল্লাহ নবীর সংস্পর্শে ছিলেন মাত্র চার বছর। কত বছর? চার বছর। আল্লাহু আকবার। আলেম ওলামারা জানেন, হাদিসের পাতা উল্টাবেন শুধু ওয়ান আবি হুরাইরাতা, ওয়ান আবি হুরাইরাতা, তাই না? যত হাদিস মনে হয় সব আবু হুরাইরাই বর্ণনা করেছেন।
আসহাবে সুফফাতে থাকতেন। আসহাবে সুফফা মানে যারা ঈমান আনার পরে বাপের সম্পত্তি পায়নি, বিবি বাল বাচ্চা সবাইকে ত্যাগ করে দিয়ে আল্লাহ রসুলের প্রেমে পড়ে ঈমান নিয়ে চলে এসেছিলেন। আল্লাহ নবী মসজিদ নববীর পাশে একটা ছোট্ট রুম করে দিয়েছিলেন, ওইখানে তারা থাকতো। এনাদেরকে বলা হয় আসহাবে সুফফা। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন ঈমান আনলাম, মসজিদে নববীতে থাকতাম, কখনো একদিন খাওয়া হতো, কোনোদিন খাওয়া হতো না। যদি কেউ কোনোদিন খাবার পাঠাতো তাহলে একটু খেতে পারতাম, এমনি দিনে খাওয়া হতো না। আল্লাহু আকবার। অনেক সময় তো আবু হুরায়রা নিজের মুখের কথা দিয়ে বর্ণনা পাওয়া যায় যে আল্লাহ রসুলের মেম্বারের ডান দিকে আমি কখনো লুটিয়ে পড়ে থাকতাম ক্ষুধার জ্বালায়। আল্লাহু আকবার। ইমানের কাছে সবকিছু হার মেনে যাচ্ছে। দেখুন, আমরা একটু যদি রুজি রোজগারের অভাব হয় হারাম ইনকামে জড়িয়ে যাই, যাই না? নিজের স্ত্রীকে নতুন ব্যাগ কিনে দিয়ে বন্ধনের লোনে পাঠিয়ে দিই। আর ইমান দেখুন কেমন। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলছেন, একদিন এত খিদে লেগেছে, মেম্বারের সাইড থেকে কোনো রকম করে হিঁচড়ে উঠে আমি রাস্তাতে চলে গেলাম। রাস্তাতে গিয়ে এক সাইডে বসে আছি, ধুলো মাখা অবস্থাতে, চেহারাটা একদম মলিন চেহারা, দুঃখী মানুষের যেমন চেহারা হয়, রাস্তাতে বসে আছি। হযরত আবু হুরায়রা খুব লজ্জাশীল মানুষ ছিলেন। উনি যে কারু কাছে খাবার চাইবেন এটা লজ্জার বোধ করছেন। তা উনি ভাবছেন যে কোনো একটা কৌশল করা যাক, রাস্তা দিয়ে কোনো মানুষ এলে আমি কোরআনের এই আয়াত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব, আর উনি কোরআনের আয়াতের উত্তর দেওয়ার সময় আমার দিকে তাকাবেন, নিশ্চয়ই তিনি বুঝতে পারবেন যে ইনি ক্ষুধার্ত মানুষ, নিশ্চয় বিপদে আছেন। বিপদে মানুষ এবং ক্ষুধার্ত মানুষকে বোঝা যায় না? যায়, দেখলে অনেকটা বোঝা যায় যে লোকটা টেনশনে আছে বা ক্ষুধার্ত, বোঝা যায় না? যায়। রাস্তা দিয়ে আসছেন কে? না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু হুরায়রা ডাকলেন আবু বকরকে, ডাকার পরে বলছেন, কোরআনের অমুকের আয়াতের ব্যাপারটা একটু বলে দিন না, একটু বলুন। আবু বকর কোরআনের আয়াতটা বলে চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছেন তা কাজ তো হলো না, চালাকি করে। তারপরে আসছেন কে? না হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তা দিয়ে আসছেন। হযরত আবু হুরায়রা ভাবছেন হয়তো এই মানুষটির কাছে কাজ হবে। তিনি কোরআনের আয়াত আবার জিজ্ঞাসা করলেন। হযরত ওমর কোরআনের আয়াতের জবাব দিলেন, চলে গেলেন। উনি ভাবছেন তাহলে দুজনার কাছে কাজ হলো না। এইবারে রাস্তা দিয়ে আস্তে আস্তে করে আসছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দয়ার নবী আবু হুরায়রার দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে লোকটা ক্ষুধার্ত। আল্লাহ রসুল মুচকে হেসে দিয়ে বলছেন, আবু হুরায়রা, অবস্থা এই রকম কেন? আবু হুরায়রা বলছেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, চলো আমার সাথে সাথে চলো। আল্লাহ নবী হাঁটছেন, হযরত আবু হুরায়রা বলছেন, আমি নবীজির পিছনে পিছনে হাঁটলাম। আল্লাহ রসুল বাড়িতে ঢুকে গেলেন। বাড়িতে ঢোকার পরে আল্লাহ রসুলকে দেখলাম এক পিয়ালা দুধ নিয়ে ফাঁকে বার হয়ে বলছেন, এক পিয়ালা দুধ হাদিয়া চলে এসেছে। আবু হুরায়রা, তোমার খুব খিদে পেয়েছে না? এক পিয়ালা দুধ এসেছে, আলহামদুলিল্লাহ। বাড়িতে জিজ্ঞাসা করা হলো দুধ কোথা থেকে এসেছে? বলছে হাদিয়া এসেছে। আল্লাহ নবীর কাছে হাদিয়া এলে তিনি নিজে পান করতেন, নিজে খেতেন, আর সাদকার মাল এলে গরিব দুঃখীদের মাঝখানে বিলি বন্টন করে দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চরিত্র দেখুন কেমন, নেতার চরিত্র দেখাচ্ছি আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যাও, তাড়াতাড়ি করে যাও, যতজন সাহাবী ওখানে আছে সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, এক পিয়ালা দুধ।